পদ্মা সেতুর নদী শাসনে ব্যয় বাড়ল ২৫০ কোটি টাকা। অর্থবছর শেষ হওয়ার একদিন আগে ছুটির দিনে শনিবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির জরুরি বৈঠকে ব্যয় বৃদ্ধির অনুমোদন দেওয়া হয়। পদ্মা সেতুর ব্যয় বাড়লেও কাজ শেষ হওয়ায় মেয়াদ আর বাড়ছে না বলে জানায় মন্ত্রিপরিষদ বিভাগ। পদ্মা সেতুর নদী শাসন ব্যয়সহ সিলেট তামাবিল মহাসড়কের দুটি প্যাকেজের কেনাকাটা এবং সার ও ভোজ্য তেল সহ মোট ৬টি কেনাকাটায় প্রায় ৩,০০০ কোটি টাকার ব্যয়ের প্রস্তাব পাশ করা হয়েছে।
আগে নদী শাসন কাজের জন্য যা ধরা ছিল, দুইটি কারণে অতিরিক্ত কাজ করতে হয়েছে। এই জন্য সিনো হাইড্রো কর্পোরেশন লিমিটেড তারা মূল্যবৃদ্ধির প্রস্তাব দাখিল করেছে। মূল চুক্তি মূল্য ছিল ৮,৭০৭,৮১,৪১,৪৪৬ টাকা। সংশোধিত চুক্তি মূল্য দাঁড়িয়েছে ৯,৮৩৪,৭৭,৪৫,৩৪৯ টাকা।